আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন কিছু বিষয়ের অবহিত করব যেই কাজগুলো তোমরা করলে তোমাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন এবং তোমাদের জীবনের যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বলিষ্ঠ কণ্ঠস্বরে উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো দেখি সেই কাজগুলো কি, এমন কি আমল যেই আমলগুলো করলে আমাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং আমাদের মর্যাদাও আল্লাহ বাড়িয়ে দিবেন, কি সেই আমল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসবাগুল উদুই আলাল মাকারিহি। আল্লাহ রসুল বলেন যে কষ্ট থাকা সত্ত্বেও যে ব্যক্তি উজু করে ইবাদত বন্দিগি করে, বলেন না সুবহানাল্লাহ। আজকের কনকনে শীতের মধ্যে উঠতে মন চাচ্ছে না, ফজরের সময় উজু বানাতে মন চাচ্ছে না, আঙ্গুলে যদি এই পানি লাগে কলিজাটার পর্যন্ত লাগে, গায়ের মধ্যে অনেক ঠান্ডা অনুভূত হয়, এমন অনেক কষ্ট থাকা সত্ত্বেও শীতের রজনীতে, শীতের আবহাওয়ায়, শীতল আবহাওয়ায়, শীতের সময় যে আল্লাহর বান্দা ও বান্দিকে শীত উপেক্ষা করে দিয়ে, কম্বলকে ছুঁড়ে মেরে দিয়ে আল্লাহর তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয় ভীতি তার ভিতরে যদি ঢুকে, আল্লাহর ভয়কে মেনে নিয়ে যে ব্যক্তি কষ্ট থাকা সত্ত্বেও উজু করে ইবাদত বন্দিগি করবে, তার লাভ হলো আল্লাহ তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদি, যার সম্পর্ক মসজিদের সাথে হয়, মসজিদে যার আসা যাওয়া বেশি হয়, মসজিদের সাথে যার সম্পর্ক হয়, বুখারী শরীফের চোদ্দশো পাঁচ নম্বর হাদিসেও আছে এর কথা যে ওয়াকালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের যাতে সাথে যার সম্পর্ক হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন আল্লাহর আরশের নিচেও তাকে ছায়াদান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাইলে দুইটা ফজিলত পাইলাম, মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়, মিশকাত শরীফের হাদিস বলে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। বুখারী শরীফের চোদ্দশো পাঁচ নম্বর হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যাদের সম্পর্ক মসজিদের সাথে হয়, আল্লাহর রসুল বলেন আরশের নিচে তার ছায়া প্রদান করবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইনতিযারুস সালাতি বা'দাস সালাতি, এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষা করা। বান্দা মাগরিবের নামাজ পড়েছে, ইশারের নামাজের জন্য কোনো বান্দা যদি, কোনো বান্দি যদি অপেক্ষা করে কোন সময় ইশারের আজান দিবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার জীবনের যত সগীরাহ গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন এবং তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
এই যে আমরা মাগরিবের নামাজ পড়েছি, কিছুক্ষণের মধ্যে আমরা ইশারের নামাজ আদায় করব। এই ঈশা এবং ফজর এই দুই ওয়াক্ত নামাজের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইশারের নামাজ জামাতের সাথে আদায় করলো, ফাকান্নামা কামা নিসফাল লাইলি, আল্লাহ রসুল বলেন সে যেন অর্ধরাত্রি দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় লিপিবদ্ধ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওমান সাল্লা সালাতাল জামাআতি ওমান সাল্লা সাল্লা ওমান সাল্লাল ফাজর মাআল জামাআতি ফাকান্নামা কামাল লাইলা কুল্লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইশারের নামাজ ও জামাতের সাথে পড়েছে, ফজরের নামাজ কষ্ট থাকা সত্ত্বেও যে ব্যক্তি জামাতের সাথে পড়েছে, দুই ওয়াক্ত নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করলো, আল্লাহ রাসূল বলেন সারা রাত্র ইবাদত বন্দিগি করলে যে সওয়াব, আল্লাহ বান্দার আমল নামায় সেই সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। লাভ আছে কি নাই? ইশারের নামাজের পরে যদি আপনি ঘুমিয়েও যান, আবার যদি আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের আজান কর্ণপাত হয়, মুয়াজ্জিন যখন আজান দেয় সাথে সাথে উঠে যখন ফজরের নামাজ পড়ে যখন আপনি দুই ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ রসুল বলেন সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ বান্দার আমল নামায় সে সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। মাগরিবের পরে আরেকটা আমলের কথা, সূরাতুল হাশর, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এই যে সূরাতুল হাশর আমরা পাঠ করি, ফজরের পরে যে সূরাতুল হাশর আমরা পাঠ করি, যে ব্যক্তি মাগরিবের পরেও সূরাতুল হাশর পাঠ করবে এবং ফজরের পরেও সূরাতুল হাশর পাঠ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। ফজরের পরে যদি কেউ মারা যায়, মাগরিবের আগ পর্যন্ত ফজর পড়েছে, মাগরিবের আগ পর্যন্ত সত্তর হাজার মাগফিরাত ফেরেশতা মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। মাগরিবের আগ পর্যন্ত যদি কোনো আল্লাহর বান্দা মারা যায়, সে শহীদি মর্যাদা লাভ করবে। বলেন না সুবহানাল্লাহ। মাগরিবের পরে পড়ার পরে যদি ফজরের আগ পর্যন্ত সময়টার মধ্যে ওই আল্লাহর বান্দা মারা যায়, আল্লাহর রাসূল বলেন তাকেও আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই হলো এই কনকনে শীতের মধ্যে ইবাদত করলে যে লাভ আছে। অনেকে যে পিছপা হয়ে যান, এই শীতের মধ্যে উঠতে যে মন চাই না, মিশকাত শরীফের হাদিসটা মনে রাখবেন। হাদিস কি? উঠলেই আল্লাহ গুনাহ মাফ করবেন, নামাজ পড়লেই আল্লাহ সারা রাত্রে ইবাদত বন্দেগীর সওয়াব আল্লাহ দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তো বলতেছিলাম আমার ভাইয়েরা, সময় অল্প।
কোরআনের ফাজাইল এই যে ফুলবাড়িয়া মাদ্রাসার মধ্যে আমরা আমাদের ছেলেদেরকে ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে বড় ছেলেদেরকে নিয়ে আমাদের যে আমানত আল্লাহ দিয়েছেন, সন্তান ছেলে মেয়ে যে আমানত দিয়েছেন, ছেলেও আল্লাহ দান করেন, মেয়েও আল্লাহ দান করেন। আল্লাহ ইচ্ছা করলে ছেলেও দান করেন, আবার ইচ্ছা করলে মেয়েকেও আল্লাহ দান করেন, আবার আল্লাহ ইচ্ছা করলে দুইটা বেবি একসাথেও দান করেন। দলিল কি? আল্লাহ তাআলা বলেন, ইয়াখলুকু মা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা আয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, আমি বান্দাকে ইচ্ছা করলে ছেলে সন্তান আমি আল্লাহ দান করি, আমি বান্দাকে ইচ্ছা করলে আমি মেয়ে সন্তান আল্লাহকে আমি বান্দাকে দান করি, আমি আল্লাহ ইচ্ছা করলে আমি টুইন বেবি একসাথে যমজ সন্তানও আল্লাহ দান করি, আমি আল্লাহ ইচ্ছা করলে ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ ইচ্ছা করলে আমি কোনো বান্দিকে বন্ধাত্ম অবস্থায়ও রাখি। বলেন সুবহানাল্লাহ। রাখে কি রাখে না? অনেক হ্যাঁ ভাইদের অনেক মাদের বাচ্চা হয় না, বন্ধাত্ম রাখে। এটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত। আমার ভাই ও বোনেরা যারা শুনতেছেন, সন্তান যদি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত হয়, এই সন্তানের ব্যাপারে আপনাকে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। সন্তান যে আপনার কাছে আমানত ছিল, মুসলিম শরীফের হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রসুল বলেন, প্রত্যেকেই দায়িত্বশীল, আর তার দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে, আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আল্লাহ যে আমাকে একটা ছেলে সন্তান দিয়েছেন, এই সন্তানকে কোন পথে আমি ব্যবহার করেছি, এই সন্তানকে দিন শিখাইছি কিনা, এই সন্তানের অবস্থা পর্যবেক্ষণ করছি কিনা, এই ব্যাপারে আমি অভিভাবক হিসাবে, আমি মা হিসাবে, আমি বাবা হিসাবে আল্লাহর কাছে জবাবদিহিতা আছে। বলেন না সুবহানাল্লাহ। সন্তান যেহেতু আল্লাহর দেওয়া নেয়ামত, তবে দুনিয়াতে থাকাকালীন অবস্থায় একটা কাজ করে যাবেন আমার ভাইয়েরা। এই কাজটা যদি করে যেতে পারেন, দুনিয়াতে যাওয়ার পরেও আপনার কবরে অনবরত তার সওয়াব যেতেই থাকবে। দলিল কি? মুসলিম শরীফের ষোলোশো একত্রিশ নাম্বার হাদিস, মুসলিম শরীফের ষোলোশো একত্রিশ নাম্বার হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন ওয়া ইলমিন ইউনতাফাউ বিহি ওয়া ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ যখন মারা যায়, আমার মা আমার বাবারা, আমরা একদিন থাকবো না, এটাই চিরাচরিত সত্য কথা। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই দুনিয়ার সব কিছু ফানা হয়ে যাবে, কিছুই থেকে কিছুই থাকবে না, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কোনো কিছুই থাকবে না। ঘর বাড়ি থেকে যাবে, দালান কোঠা থেকে যাবে, কিন্তু আপনি ব্যক্তি থাকবেন না, এটাই সত্য কথা। কিন্তু দুনিয়াতে যাওয়ার পরে মালাকুল মাউত যখন আপনার রূহ কবজ করে ফেলবে, মালাকুল মাউত আপনার সাক্ষাতে যখন এসে যাবে, আল্লাহ বলেন ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন এসে যাবে আমার ভাই ও বোনেরা, তখন এক সেকেন্ড আগেও আপনার মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও আপনার মৃত্যু হবে না। এমনকি কাঁচওয়ালা বিল্ডিংয়ের মধ্যেও যদি থাকেন, সেখানে পর্যন্ত আজরাইল মালাকুল মউত পৌঁছে যাবে। চিন্তা করার বিষয়, অনেকে চিন্তা করে যে মুরব্বী হওয়ার পরে, চুল দাড়ি পাকার পরে, বয়স উপনীত হওয়ার পরে তারপরে ইবাদত বন্দিগিতে কাটাইবেন, না, ইম্পসিবল। এই যে আম আমতলির মধ্যে কিছুদিন আগের যে অ্যাক্সিডেন্ট, হজ থেকে এসেছে, উমরা হজ করে এসেছে, যে বিজয়নগরের হাই রোডের মধ্যে বিজয়নগরের হাই রোডের মধ্যে ট্রাকের সাথে সংঘর্ষ লেগে প্রায় চারজন সাথে সাথে ইন্তেকাল করেছেন। কেমনে আমরা আশা করি যে আমরা যে আগামীতে থাকব? আমার ভাইয়েরা, থাকবো নয়, যেহেতু এই দুনিয়াতে চলে যেতেই যদি হবে, তাহলে তিনটা জিনিস এই দুনিয়াতে রেখে যাবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? ফুলবাড়িয়ার মানুষ কষ্ট নেবেন না। আমার ভাই ও বোনেরা যারা শুনতেছেন, এই তিনটা জিনিস রেখে যাবেন, অবশ্যই রেখে যাবেন। রাখলে লাভ কি হবে? আল্লাহর রসুল বলেন যে রাখলে এই তিনটা জিনিস আপনি থাকবেন না, আপনার সাথে টাকা পয়সা স্বর্ণ অলংকার কোনো কিছুই যাবে না, বিল্ডিংও যাবে না, দলিল যাবে না, কোনো কিছু যাবে না। আজকে আপনি যদি মারা যান, আপনার সন্তান যারা আছে, আপনার ছেলে মেয়েগুলো আপনার দলিল খুঁজবে, আব্বার সম্পদের সেই দলিলগুলো কোথায়, তাড়াতাড়ি সেই সম্পদ বন্টন করার জন্য তারা উঠে পড়ে লাগবে। আপনি থাকবেন না, আপনার সম্পদ বন্টিত হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর রসুল বলেন, যখন মানুষ মারা যায় তার আমলগুলো বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? এখন যদি মালাকুল মাউত চলে আসে, আপনার রূহ কবজ করে ফেলে, আপনি কিন্তু মরার পরে ইচ্ছা করলেও আপনি এশারের নামাজ পড়তে পারবেন না, সম্ভব না। ফেরাউনও অনেক চেষ্টা করেছিল, মালাকুল মাউত থেকে বাঁচার জন্য তাওবা পর্যন্ত করেছিল। সমুদ্রের মধ্যে হ্যাঁ ডোবার পরে আল্লাহর কাছে তাওবার সুযোগ নিয়েছিল। জিব্রাইল তার মুখের মধ্যে কাদা ছুড়ে দিয়েছিল। ফেরাউন অনেক কষ্ট দিয়েছেন মুসা আলাইহিস সালামকে, অনেক কষ্ট দিয়েছেন আল্লাহকে। এই জন্য আমার ভাইয়েরা তিনটা জিনিস করে যাবেন। সৎকাতুন জারিয়াতুন, সৎকায়ে জারিয়া, টাইমটা বললেন, সৎকাতুন জারিয়া, সৎকায় জারিয়া, দান খয়রাত। আমার ভাইয়েরা, এই দুনিয়াতে থাকাকালীন অবস্থায় যদি দান খয়রাত করে যেতে পারেন, আজ থেকে ফুলবাড়িয়ার মানুষ যদি চিন্তা করে যে আল্লাহ ফুলবাড়িয়া নুরুল উলুম মাদ্রাসার মধ্যে কত এতিম ছাত্ররা আছে কুরআনুল কারীম তেলাওয়াত করে, আপনি যদি একটা নিয়ত করেন এই দুনিয়াতে তো থাকবো না, আমার সম্পদের একটা অংশ আমি ফুলবাড়িয়া মাদ্রাসার জন্য আমি সৎকা করে দিয়ে গেলাম, লাভ কি হবে? আল্লাহর রসুল বলেন আর সৎকাতু তারুদ্দুল বালা, সৎকা যারা করে তার বিপদ আপদ আল্লাহ দূর করে দেয়। আমার ভাইয়েরা, আপনি একদিন থাকবেন না, আপনার এই সম্পদের একাংশ এই ফুলবাড়িয়া মাদ্রাসার এতিম ছাত্রদের জন্য নিয়ত করে যান। প্রতি মাসে আপনি পাঁচটা এতিম ছাত্রের ব্যবস্থা নেবেন, পাঁচটা ছাত্রের খরচ নেবেন, এটাই থাকবে। দেখেন আপনার টাকার মাধ্যমে একটা ছাত্র হাফেজ হবে, আপনার অর্থায়নের মাধ্যমে একটা ছাত্র আলেম হবে। কাল কিয়ামতের ময়দানে এই উসিলায় আপনার আপনার কবরে অনবরত সেই আলেম যত আমল করবে আপনার কবরে অনবরত সওয়াব যেতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরে উপকৃত ইলম, ছাত্রকে শিক্ষকরা যে পড়ায়, ওই শিক্ষকরা ছাত্র গড়াতে গিয়া যেই কষ্ট করে, এই শিক্ষক একদিন থাকবে না, তার ছাত্ররা যত আমল বন্দিগি করবে ওই শিক্ষকের কবর অনবরত যেতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান এই দুনিয়াতে থাকাকালীন অবস্থায় আমার ভাই ও বোনেরা একটা নেককার সন্তান যদি রেখে যেতে পারেন, এই দুনিয়াতে থাকাকালীন অবস্থায় একটা হাফেজে কোরআন যদি রেখে যেতে পারেন, একটা আলেম যদি বানাই দিয়ে যেতে পারেন, তিরমিজি শরীফের উনত্রিশশো পাঁচ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি। আল্লাহ রসুল বলেন, কোন মা বাবা যদি এই দুনিয়াতে একটা হাফেজে কোরআন রেখে যেতে পারে, ওই হাফেজ যদি কোরআন অনুযায়ী আমল করতে পারে, মা বাবার মাথার মধ্যে নূরের তাজ আল্লাহ পরাই দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একটা সন্তান হলেও অর্থ দিয়েও সহযোগিতা করবেন এবং সন্তান দিয়েও সহযোগিতা করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এই মুসলিম শরীফের হাদিসটা বলে শেষ করলাম। আমার ভাইয়েরা, তিনটা কাজ অনবরত করে যান, মরার পরেও আপনার কবরে অনবরত যেতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সন্তানগুলারে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন।